একটা ভালো Mentor আপনাকে কয়েকটা ভাবে হেল্প করতে পারে। একটা হচ্ছে সেই মেন্টরটা স্পেশালি যদি নিজে বিজনেসম্যান হয় বা নিজে এন্টারপ্রেনার হয়, তাহলে সে তার লাইফের এক্সপেরিয়েন্স থেকে কিছু তার শিক্ষা, কিছু তার ভুল, কিছু তার সফলতা, এই জিনিসগুলো কেন হয়েছে, কি হয়েছে, এটা শেয়ার করার মাধ্যমে আপনার ভুল করার পসিবিলিটি কমায় দিতে পারে।
হুম।
এটা হচ্ছে একটা জিনিস।
হুম।
দ্বিতীয় হইতেছে, Entrepreneurship জার্নিটা তো খুব স্মুথ কিছু না, যেখানে কিনা প্রচুর আপস অ্যান্ড ডাউনস আছে এবং often time you don't have anyone to talk to, হ্যাঁ, because it's a very lonely journey.
হুম।
এবং অনেক সময় নিজের ব্যবসাটারে না, নিজের বাচ্চা তো, ওটার দোষ ত্রুটি ধরা পড়ে না চোখে, বাট একজন Mentor হয়তো আরেকটা ভিউ থেকে দেখে can ask question and see যাচ্ছে এটা কি এভাবে করাটা ঠিক হবে কিনা, একটু নাজ করা, এই করা, প্রশ্ন করা, গুড কোয়েশ্চেন।
হুম। ধরা পড়ে না। বার্ডস ভিউ থেকে দেখবে জিনিসটা। হুম।
একটা ভালো mentor actually also can ask good question to the founders, হ্যাঁ।